কিছুদিন আগে হুগলির Bolpai নামক এক গ্রামে বিয়েবাড়িতে গিয়েছিলাম। কাজের চাপে ভিডিওটা বানাতে পারছিলাম না, যেহেতু আজ কমপ্লিট হলো তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। যার বিয়ে হচ্ছে সে হলো আমার খালুর বোন বা খালার ননদ। আর যেখানে যাচ্ছি সেটা জায়গা নয়, যমের দক্ষিণ দুয়ার। মিসেস বমি করার জন্য হাতে পলিথিন নিয়ে বসে আছে, মেয়ে ক্লান্ত হয়ে তার দিদুর কোলে ঘুমিয়ে পড়েছে। উফ, সত্যিই অসহ্য জার্নি। যাই হোক, শেষে মুচিঘাটার সেই বিখ্যাত ভাঙা কাঠপোল দেখতে পেয়ে সবাই বাঁচা গেল বলে হাঁপ ছেড়ে বাঁচল। কাঠপোল পেরিয়ে আরও কুড়ি মিনিট জার্নি করে গন্তব্যে এসে পৌঁছালাম। একটা ছোট ঘরের ভেতর মা মাসির গোষ্ঠীরা একসঙ্গে গল্প জুড়ে দিল, আর আমি নানুর সাথে সেলফি। তারপর বউ দেখতে গেলাম, কিন্তু মেয়ে বলল বউয়ের ছবি না তুলে আমার তোলো, দেখো আমাকে কেমন ছোট্ট পরিশোনা লাগছে। সত্যিই তাই। কিন্তু বর বাবাজি যাযাবরের মতো এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে কেন? যাই হোক, বাচ্চাদের সাথে একটু খেলে খেতে বসলাম। বিরিয়ানিটা ছিল অসাধারণ, কোনো কথা হবে না। এদের বিয়ে পড়ানো চলুক, তোমরা সাবস্ক্রাইব করো। বাই।